যখন তেসি বলবো তখন আমরা কি বলবো? এম is আর বারবার আইএনজি। কি বলো? তেসি, কোনো কাজ করিতেছি, কোনো কাজ করিতেছি বা কোনো কাজ করিতেছে বা কোনো কাজ করিতেছে, ঠিক আছে? সবাই রেডি? দুই হাত নাড়াবাই ভাবে, ঠিক আছে? যখন আমরা বলবো রেডি, যাইতেছি, যাইতেছি, আসিতেছি, পড়িতেছি, লিখিতেছি, খেলিতেছি, দৌড়াইতেছি, হাঁটিতেছি, রান্না করিতেছি, শিখিতেছি। ওকে, এখন যদি আমরা এটাকে অতীতে বলি যে কোনো কাজ অতীতে করিতেছিলাম বা করিতেছিল, তখন আমরা কি বলবো? অজায়ার ভার্বের আইএনজি বলবো, তাই তো? রেডি সবাই? রেডি? আচ্ছা, যাইতেছিলাম, আসিতেছিলাম, পড়িতেছিলাম, লিখিতেছিলাম, খেলিতেছিলাম, দৌড়াইতেছিলাম, হাঁটিতেছিলাম, রান্না করিতেছিলাম, শিখিতেছিলাম। ফ্যান্টাস্টিক। এইবার এইবার কিন্তু আমরা যদি এটা ভবিষ্যতের কথা বলি, ভবিষ্যতে, হ্যাঁ, তখন আমরা will be plus will be plus ভার্বের আইএনজি হবে। রেডি সবাই? সবাই রেডি? আদিয়াত রেডি? ওকে। যাইতে থাকিব, আসিতে থাকিব, পড়িতে থাকিব, লিখিতে থাকিব, খেলিতে থাকিব, দৌড়াইতে থাকিব, তারপরে হাঁটিতে থাকিব, রান্না করিতে থাকিব, শিখিতে থাকিব। Wow, very ready. কোন কাজ ভবিষ্যতে করতে থাকিব, তখন আমরা কি বলবো? Will be ভার্বের আইএনজি, will be plus, সবাই বলো will be. Ready সবাই? রেডি? আচ্ছা, যখন আমরা বলবো যাইতে থাকিব, আসিতে থাকিব, পড়িতে থাকিব, লিখিতে থাকিব, খেলিতে থাকিব, আচ্ছা যদি বলি দৌড়াইতে থাকিব, আর যদি বলি হাঁটিতে থাকিব, রান্না করিতে থাকিব, যদি বলি শিখিতে থাকিব। Very good. Stand up.